জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, আর জয় সোনা মায়ের জয়। তো এখন ঘড়িতে 10:45টার মতো বাজে। তো মাকে এই জাস্ট ফুল দিলাম, এখনও সকাল থেকে কিছু খাওয়া হয়নি। মাকে ফুল দিয়ে এবার মায়ের চরণের ফুল খেয়েই দিনটা শুরু করব। আজকে দিনটা হচ্ছে বৃহস্পতিবার, তো ভাবলাম চান করেই আজকে মাকে ফুলটা দিই। তো ওই জন্য সকাল সকাল সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে নিয়ে এবার চাও খাইনি, এখনও চা খাবো, কাপ নিয়ে এসেছি। আর তো কমপ্লিট করে নিয়ে এবার ভাবলাম মাকে দিই। তো বাসি বিছানা দেখো গোছানো কমপ্লিট হয়ে গেছে, ঘরদোর ঝাঁট দেয়া, মোছা, এমনকি আমাদের যেহেতু ঠাকুর ঘর আছে, ঠাকুর ঘরেও গোপালকে খেতে দিয়ে জবা ফুল দিয়ে, আজকে যেহেতু লক্ষ্মী পুজো, তো শাশুড়ি মা নেই, একটু বেরিয়েছেন ঠাকুরের একটা ঠাকুরতলায় গেছেন পুজো দিতে, তো দেরি হবে বলে তো সেই জন্য সমস্ত কিছু আর ওখানেই ভোগ খেয়ে আসবে, আর রান্নারও সেরকম ঝামেলা নেই। তো সেই কারণেই ভাবলাম ও সমস্ত বাসি কাজ নোংরা এঁটো কাটা ফেলে তো অবশেষে চানটাও করে নিলাম, কারণ সারাটা দিন এবার ভাল লাগবে না। আর একবার এই বাসি কাপড় ছাড়ার পর গা তো ধোবোই, গা ধোয়ার পর তো আবার চান করবো। তো আমি ভাবলাম তো ঠাকুরকে যখন ফুল দেবো, আজকে যেহেতু বৃহস্পতিবার আর আজকে এক জায়গায় যাওয়ারও আছে, একটু তাড়াহুড়ো করতে হবে, তো ভাবলাম সকাল সকাল চানটাই করে নিই, যেটা সব থেকে ভালো হবে। তো চলো আমার চাটাকে বসিয়ে দিই। ও ভালো লাগছে না, খিদে পেয়ে গেছে, এবার মাথা কেমন করছে। অনেক দিন হলো চা খাওয়া হচ্ছে না, তোমার দাদাভাই একদম সরঞ্জাম সইরেই ফেলেছে, চা খাওয়া হচ্ছে না বলে গ্যাসেই করে নিচ্ছি। আসলে তিনজনের জন্য তিন রকমের চা হবে বলো না। আমার দাদাভাই খাবে দুধ চা, আমার শাশুড়ি মা খাবে র চা, আর আমার জন্য হবে আবার চিনি ছাড়া চা। ওই জন্যে যে কোনো একজনের যখন চা করি আমি একসাথেই আর কি খেয়ে নিই। আর কত রকমের চা করবো সকালবেলা। তো অনেকদিন এই চাটা খাইনি, খুব মিস করছি। আর আজকে মনটাও চাইছে ওই চাটা খেয়ে দিনটা শুরু করি, তো ওই জন্য চাটা বসিয়ে দিলাম। তো শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, লক্ষ্মীবার, লক্ষ্মী দিন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। তো আজকে যেহেতু রান্না বান্না নেই, টুকিটাকি কাজ টাজ আছে। আর আজকে আছে 17ই বৈশাখ, আজ চড়ক, আমার মামা দিদাদের বাড়ির ওখানে চড়ক ফাংশন সমস্ত কিছু, তো নিমন্ত্রণ তো আছেই, যাবো তো অবশ্যই। দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। কালকে রাত্রে আমার শাশুড়ি মা চিলি চিকেন, তারপর দেরাদুন রাইস ছিল নিয়ে এসছে, মোমো নিয়ে এসছে, এক কাঁড়ি খাবার নিয়ে এসছে। তো অত খাবার তো দুজনে মিলে খেতে পারিনি, সে খাবারও রয়ে গেছে। আর কালকে রাত্রে নতুন খালা ছিল, মতিচুরের লাড্ডুর প্যাকেটও দিয়েছে, তো দুটো খেয়েছি, একটা একটা করে দুজনে, এখনও চারটে আছে। আর তার থেকেও বড় কথা, গিফট কিনতে যাওয়ার আছে। আমার সোনামায়ের জন্মদিন, সোনামায়ের জন্মদিন, হ্যাঁ এবারে হালটা একটু খারাপ, যে ভেবেছিলাম অন্য কিছু একটা দেবো, তো যেহেতু হালটা খারাপ তো ওই কারণে জামাই দেবো। তো দেখি কীরকম কী জামা পাওয়া যায় এখানে, সেরকম বুঝেই কেনাকাটা হবে। তো চল এখন চা খাই, তারপর পরে তোমাদের সাথে কেনাকাটা করতে গেলে ভিডিও করবো, কারণ ওদিকে আমার জল ফুটে গেছে, শোষো আওয়াজও হয়ে গেছে।
সোনা মায়ের জন্মদিন, তার থেকেও বড় কথা যেহেতু সোনামা 2 বছরে হয়ে যাচ্ছে, আর আমার মাও আবার থাকছে না সোনা মায়ের জন্মদিনের দিন। আমার মা আজকে রাত্রে মেদিনীপুরের জন্য বেরিয়ে যাবে, তো কিসের জন্য কেন সমস্তটাই পরে বলছি। তো চলো এখন চা খাই, পরে কথা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, অনেকটা সময় পর ক্যামেরার সামনে আবার আসা। সেই সকালে ক্যামেরার সামনে এসেছিলাম আর এই এখন তো অনেকটা সময়ই বলবো ক্যামেরার সামনে আসলাম অনেকটা সময় পর, কারণ এখন ঘড়িতে বাজে 4:30। তো তোমরা তো দেখলেই তো আমি তো বসে বসে ফোনে এডিটিংয়ের কাজ করছিলাম। সত্যি কথা বলতে প্রচুর প্রচুর এডিটিংয়ের কাজ পড়ে গেছিলো। অনেক দিন ধরে এডিটিংয়ের কাজগুলো তো করি না, তোমাদের তো বললাম অনেকেই মানসিকতা খারাপ, মন মেজাজ ভালো ছিল না, তো সেই কারণে ভিডিও করা থাকে বাট এডিটিং করার সময়টা পাই না, আর রাত্রিরে এনার্জি পাই না এডিটিং করা। তো আজকে ভাবলাম সারাটা দিন যখন বাড়িতেই আছি আর কোথাও যাচ্ছি না, আর তখন এডিটিংয়ের কাজটা সেরেই ফেলি। তো একজনের বাড়ি গেলে, যার বাড়ি আমি যাই না কেন, সে যতটাই কাছে নিজের লোক হোক বা বাপের বাড়িই হোক না কেন, তো কোথাও গেলে দেখবে এডিটিংয়ের কাজ করতে একটু এনার্জি লাগে না। সত্যি কথা নিজের ঘরে বসে চুপচাপ শান্ত মনে যে এটা এডিট করতে পারি আর কি, সময়টা পাই, আর ওখানে গিয়ে সেইটা হয়ে ওঠে না, অস্থির লাগে আর উল্টোপাল্টা কথা বলে ফেলি। তো সেই কারণেই ভাবলাম সারাটা দিন আজকে এডিটিংয়ের কাজেই লাগাই। তো আজকে আমি 4-4টে ব্লগ ভিডিওর এডিটিং করেছি বসে বসে। তো করেছি, শুরু করেছিলাম 11টা থেকে, 11টা থেকে 1টা অবধি দুটো করেছিলাম। তারপর তো তোমরা দেখলেই আমি কেনাকাটা করতে গেছিলাম। কেনাকাটা বলতে সোনা মায়ের জন্য একটা জামা কিনতে গিয়েছিলাম। তো সোনা মায়ের যেহেতু কালকেই জন্মদিন, মে মাসের 2 তারিখে, ওর আজকেই জন্ম হওয়ার কথা ছিল, বাট ডাক্তার ছিল না বলে কালকে ওর জন্ম হয়েছে, নাহলে ও মে মাসে মে দিবসের দিন জন্ম নিত। যাই হোক, মে মাসের 2 তারিখে জন্ম নেওয়াটা ওর খুবই একটা কারণ যেহেতু রক্ষা মায়ের দিন, আমাদের রক্ষা মা বাড়িতে ওখানে যে পুজো হয়, রক্ষা মায়ের পুজোর দিনই ও জন্মগ্রহণ করেছে। তো ও আসাতে তো আমরা খুবই খুশি, সে পরে কথা। তো এখন তো বাজে 4:30-এর মতো। তো কেনাকাটা করে এসে খাওয়া দাওয়া করলাম, ফ্রায়েড রাইস খেলাম, চিলি চিকেন খেলাম। কালকে তো অনেকটা আনা ছিল শাশুড়ি মা চিলি চিকেন, তো চিলি চিকেনটা শাশুড়ি মা খায়নি, তো আমি তো আর অতটা খেতে পারবো না, অত বড় বাটি এক বাটিটা তো হাফ খেয়েছিলাম, হাফ রেখে দিয়েছিলাম। তো এখন দুপুরবেলা সমস্তটা গরম করে খাওয়া দাওয়া হলো। তারপর পেঁপে ছিল, ফল ছিল, ফলও খেলাম। তো খাওয়া দাওয়া করে তো আবার এডিটিং কাজে হাত দিলাম, যেহেতু কটা দিন ব্লগ তোমরা পাচ্ছ না, আর আমি না এডিট না করে ব্লগগুলো রেডি না করলে না আমি সেই ভিডিওগুলো ডিলিট করতেও পারছি না, নতুন কোনো ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শ্যুট করতেও পারছি না, যেহেতু ফোন মেমোরিটা ফুল হয়ে যাচ্ছে, তো পেজ থাকছে না। আর যেহেতু আজকে একটা বিশেষ দিন, আর কালকে তো আরও একটা বিশেষ দিন, আমার সোনা মায়ের জন্মদিন, যাই হোক না কেন, তো তার জন্য তো একটা ছোট্ট করে ব্লগ ভিডিও করতেই হবে, স্মৃতি হিসেবে রয়ে যাবে। যখন ও বড় হবে তখন ও একটু একটু করে সমস্ত কিছু দেখবে, তো আরও আনন্দের ব্যাপার হবে।
তো সেই কারণেই আমি আরও করব। তো জন্মদিনে যেটুকু হবে, কারণ যেহেতু আজকে আমার মা মেদিনীপুর বেরিয়ে যাচ্ছে, আর কালকে তো আমার মা রান্না টান্না করতে পারবে না, সোনা মায়ের মাই রান্না করবে। আর আমি হয়তো সকালের দিকে যেতে পারবো না, কারণ আজকে রাত্রে ফাংশন সকালে হয়তো যাওয়াটা সম্ভব হবে না, বেলায় বা বিকেলের দিকে যাব। ও আমার জন্য ওরা কেক নিয়ে রেডি থাকবে বলেছে, তুমি এলেই কেক কাটবো, তুমি না এলে কাটবো না। বাবা নাকি কেক এনে রেডি করে রাখবে, আমাকে অবশ্যই যেতে বলেছে। আমি আর কি করে বলছি গিফট কিনিনি, বলছে গিফট চাই না, তুমি এলেই হবে। তো যাই হোক, তো কালকের দিনটা তো তোমরা দেখতেই পাবে। তো আজকেই বলে দিচ্ছি কালকে কী কী হবে না হবে আর কি। তো ওই জন্যেই আর কি ভিডিও। আর এবার চড়কের মেলায় ঘুরবো, মামার বাড়ি যাব, মামার মেয়েদের সাথেও, ওখানেও আমার দুটো পাখি আছে, ময়না টিয়া, তো ওদের সাথেও খেলা করব, আর ওদের সাথেও চড়কের মেলায় ঘুরবো, ঘুরে আনন্দ করে আজকে ফাংশান দেখবো। তো কী জামা কিনলাম অবশ্যই তো তোমাদের এখনই দেখাবো। ও তার আগে বলি, এখন 4:30 বাজে, আমার ব্যাগপত্র সমস্ত গোছানো হয়ে গেছে, আর তোমরা দেখতে পাচ্ছ আমি নিজেও রেডি হয়ে গেছি। আর ওইদিকে দেখো জামা কাপড়, ছাদে জামা কাপড় চান করার সময় কিছু কেচেছিলাম, সেগুলোই আর কি মেলে দিয়েছিলাম, তুলে নিয়ে এলাম। আর শাশুড়ি মায়েরও কিছু ছিল, সেগুলো বারান্দায় দড়িতে আর কি সমস্তটা রেখে দিয়েছি যেহেতু। আর এদিকে হচ্ছে এই যে আমার ব্যাগ প্যাকিং করা হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট। খাওয়া দাওয়া রান্নাবান্নাটা সেরকম ছিল না বলে আজকে এডিটিংয়ের একটা কাজ বড় হাত থেকে নামলো। এখনও দুটো ব্লগ ভিডিও আছে, এডিট করার হয়নি, যেহেতু নেটও থাকছে না, অত তো আর নেট পরিষেবা পাওয়া যায় না, যদিও 2.5 জিবি করে আমার নেট, তা হলেও এতটা নেটের পরিষেবা থাকবে না যে আমি 6-7টা ব্লগ ভিডিও একদিনে আপলোড করতে পারবো। আপলোড করে রাখবো, তোমাদের একটা একটা করে প্রতিদিন পাবলিশ করবো। তো যাই হোক, চলো সোনামায়ের জামাটা তোমাদের দেখিয়ে দিই, তারপর আমি রেডি হয়ে বেরোবো। তো এতক্ষণ ধরে শর্টস ভিডিও বানাচ্ছিলাম, মাগো মাগো, এতক্ষণ ধরে শর্টস ভিডিও বানাচ্ছিলাম, তারপর ব্যাগপত্র গুছলাম। দেখো এখন ঘড়িতে 5:30 মতো বেজে গেছে। তো এদিকে হচ্ছে ব্যাগ, জামা কাপড় সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এখানে আছে সোনামায়ের জন্য জামাটা, যে জামাটা নিয়েছি সোনামায়ের জন্য। তো চলো তোমাদের দেখিয়ে দিই। আমি জামাটা দেখাবো ভুলেই গেছি, আমার মাথা থেকে বেরিয়ে গেছিলো, ও আমি রেডি হয়ে বেরিয়ে যাচ্ছিলাম আর কি। তো এই হচ্ছে সোনামায়ের জামাটা, এই দেখো, এই হচ্ছে আমার সোনামায়ের জামা, এই দেখো। তো একটু বড় হয়ে গেছে আমার মনে হচ্ছে, কারণ যেগুলো দেখাচ্ছিল সেগুলো সব গেঞ্জির ওপর হট প্যান্ট, ওই জামা ও অলরেডি পরছে, আর সেরকম আর দেখাচ্ছে না। তো এইটাই নিলাম, বললো আমি 3 বছরের বলে নিয়েছি, কারণ 2 বছরের বাচ্চা নাকি ফ্রক এরম পাওয়া যাচ্ছে না, এখন অ্যাভেলেবেল নেই। আর আমারও এখন এ দোকান ও দোকান করার মতো সময় ছিল না, তো আমি ভাবলাম তাহলে এই জামাটাই নিই, এটা ভালো লাগছে বেশ হলদে তারেতে। আর এরকমই ও একটা জামা ওর বাপিও দিয়েছে, বাট ওটা আলাদা এটা আলাদা, দুটো দু রকমের আলাদা জামা। তো আমার বাপি যে একটা লাল দিয়েছে, লালের কোমরের বর্ডারটা কিন্তু এরকম, আর আমার বাপি যে হলদেটা দিয়েছে তার নিচের স্কার্টটা কতকটা এরকমই, এই কালারটা আর কি এরকম নয় এই কালারটা। তো ভাবলাম এটাই নিই। তো আমার সোনামাকে যা পরবে তাই তো ভালো লাগবে, আর এখন তো সবাই ওকে জামা দিচ্ছে, একটু নয় বড়ই হলো, দুদিন পরেই পরবে, একই তো ব্যাপার, জন্মদিনে আমারটাই পরতে হবে এমন তো কোনো কথা নেই। তো যাই হোক, কেমন হয়েছে জামাটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এটাই এখন দিচ্ছি ওকে, পরে আবার ভালো কিছু দেওয়ার ইচ্ছা আছে, তো পুজো তো আসছেই, চলো দেখা যাক।
আর তো এই হচ্ছে। আর আমার সোনামাকে তো দিলে একা হবে না, আরও আমার তিনটে মেয়ে আছে, দুটো মেয়ে আছে, ময়না পাখি টিয়া পাখি, তো ওদেরকেও দিতে হবে। তো আমি যা দিই তিনজনকে সমান দেওয়ারই চেষ্টা করি, কারণ কারোর মনে আমি রাগ বা হিংসা করতে চাই না, কারণ সবাই আমার কাছে সমান, সবাইকেই আমি আমার মেয়ের মতো ভালোবাসি আর সবাই আমাকেও ভালোবাসে। তো চলো এখন লেট হয়ে যাচ্ছে, পরে কথা বলবো। লুক ফাইনাল লুক, তো রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়ি, পরে দেখা হবে, কারণ সন্ধে হয়ে যাচ্ছে, সন্ধ্যের আগে বেরিয়ে পড়তে চাই। 5:30 অলরেডি বেজে গেছে 5:30। তো এখান থেকে মায়ের বাড়ি যাব, মায়ের বাড়িতে ওষুধটা নেবো, আমার যেহেতু ওষুধ খাচ্ছি একটা কারণে, তো মায়ের বাড়িতে ওষুধটা নেবো, তারপর আবার মামার বাড়িতে আসবো। তো চলো টাটা, বাই বাই। করে পুটু বলো হাই,
বাই।
তুই জামাটা পর।
তোমার
হ্যাঁ দিদি জামাটা পরুক, তুমি আমার দিকে দেখো পুটু,
বাই
বাই। তুমি আমার দিকে দেখো পুটু, তোমাকে ন্যাড়া করেছে কেন পুজোর সময়?
বাই। না।
বাজে বাজে মা বাজে, ন্যাড়া করে দিয়েছে এখন। এবার বাতাসা কুড়োতে যাবি, মাথায় মারবে গম গম করে।
বড় পাখাটা চালাই কেন?
বড় পাকা কোথায়?
কেন পাখাটা?
স্ট্যান্ড পাকা ঠিক হয়ে গেছে?
হাই।
চুলা আঁচড়ায় রে, হাই।
বা
এটা কি সব শীতে কাঁপছে? কালকে ওরা তিনজনের মধ্যে একজনকে দিতে আসতে বলবে। একজনকে তুই নিয়ে নে।
চড়ক আর দেখা হয়নি, ঝড় উঠে গেছে, জল হয়ে গেছে। আমরা রেডি হয়ে, আর এখানে আমার বড় মামার ছেলে তার বন্ধুরা ঝড়ে আটকা পড়েছিল, এখানে এসে খাওয়া দাওয়া করে এই বাড়ি যাচ্ছে।
ওইখানে পোল ধারে যা। এই তুই ও তো ভিজে যাচ্ছে রে, তুই যা যা ওইখানে।
যা আস্তে করে যাবি সব সাবধানে।
ওই অত জোর যেতে হবে না, আস্তে করে যা।
সাইকেলটা তুলে দাও, তুলতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ, কি জ্বালা বাবু।
যা, চড়ক আর দেখা হয়নি, মেলা মাথায় উঠে গেছে।
দেখো আমার দাঁত ভেঙে গেছে।
তোর দাঁত ভেঙে গেছে?
হ্যাঁ
ঠিক হয়েছে, তোর দাঁত ভেঙে গেছে, বেশ হয়েছে।
আর দাঁত ভেঙে গেছে, আমি একটু বাচ্চাকে দিয়ে দেবো আর ছোট দাঁতটা বেরোবে। কি হলো
কত ঝড় জল হয়েছে দেখো না খালি, বাপরে।
দেখো কেমন সব ভিজে গেছে, আর ওরা সেই যাচ্ছিল সেই গাছ মাছ পড়ে আছে, যেতে পারে না ওদিকে।
হ্যাঁ আমার স্কুটিটা ঠেলতে হবে, নাহলে তোরা কপার দিতে পারবি না।
দেখো কেমন খুসখুস।
সকালবেলা একটু গাড়িটা মুছে দিবি তো মিষ্টি, তুই একটু গাড়ি মুছতে ভালো পারিস তো, সকালবেলা একটু ভালো করে মুছে দিবি।
আচ্ছা হ্যাঁ ভালো লাগে আমার গাড়ি, আমার ভালো লাগে গাড়ি বসে।
হ্যাঁ ঠিক আছে।
এতখানি আসতে পারি তো এইটুকুনি আসতে পারিনি।
এই রাস্তাঘাটে নেই, সেই গাছে ওইদিকে সেই
হ্যাঁ এই দেখো না, চড়কে এসে চড়ক আর মেলা দেখা হয়নি, আর এদিকে ঝড় জল হয়েছে।
কি গরমে বৃষ্টিতে ওইখানে সেই পারঘাটে মাছ আছে, ওইখানে আছে তো ওই তাল গাছগুলো পড়ে গেছে, এই জন্য যেতে পারেনি ওরা।
হ্যাঁ হ্যাঁ হুম, ও বাবারে,
তাল গাছগুলো সব গরমে পড়ে যায় বৃষ্টির জন্য, আমি দেখেছি তো।
ওই ঝর্ণা সাইকেলটা এইখানে তুলেছে, এই সাইডটা করে দেয়নি কেন?
সাইকেল
এই মা, এই সাইকেলটা জানলার দিকে তো করে দিবি কেন?
এটা হবে না, শিখে যাবে।
জানলার দিকে হবে না? জলে ভিজবে তো সারা রাত, যদি জল হয় সাইকেলটা সারা রাত ভিজবে। চ, বাপি কয় এলো না, তোর বাপি কয়?
সাইকেলটা চান করে না তো, সাইকেলটা বাজছে, আমি চান করিনি।
দাঁড়া, তোর বাপি আসুক তারপর যাবো। তোর বাপি ওদের দিয়ে আসতে গেছে তো পোলধারে।
বাবা।
কে এসছিল রে মিষ্টি?
হ্যাঁ, সেই পিয়ুষ দাদা আর বন্ধুরা।
কে এসছিল? পিয়ুষটা কে হয় তোর?
দাদা।
কে দাদাটা কিসের?
জেঠুর ছেলে।
জেঠুর ছেলে।
হ্যাঁ।
আর তোর জামা গায়ে দে না মিষ্টি। তো আমার ছোট মামা দিয়ে আসতে গেছে বড় মামার ছেলে মেয়েকে, ওরা তো এখানে থাকে না, ওদের বাড়ি পাড়ায় ওদের বাড়ি আছে, তো ওরা ওখানে বাড়িতে থাকে। আর এখানে দেখো না, আমার মামা দেয়াল ওইখানে এ ছিল মাটিটা, ওই ঝর্ণা, ওই মাটি তো গলে গলে তোদের এরকম উঠে পড়েছে
আমাদেরই তো লাভ হচ্ছে।
জলে ধুয়ে। এই দেখো আসছো, কোথায় গেল? আসবে এখুনি, চ। এই দেখো না, এসে ফেসে গেছি। মেলা দেখা তো আর হলোও না, কিচ্ছু হলো না, খালি চাটা চুমুক দিয়েছি আর এই ঝড় জল, চা খাওয়াই হলো ব্যাস শেষ। চা খাওয়াই হলো কাল।
চা খাওয়া হলো, তারপর আর চড়ক দেখা হলো।
চড়ক হচ্ছে,
আর বড় শাড়ি পরে রেডি হয়ে যাচ্ছে জলে।
পাঁপড় উড়ছে আর জিলিপি ভাসছে, পাঁপড় উড়ছে আর জিলিপি ভাসছে,
জিলিপি ভাসছে না, উড়ছে।
আর চাউমিন ড্রেন দিয়ে যাচ্ছে সুতোর মতো। মামা দিদা বলছে চাউমিন ড্রেন দিয়ে যাচ্ছে,
না, চাউমিন চাউমিন হরঘর নৌকার মতন জলে ভাসছে।
বলে চাউমিন ড্রেন দিয়ে যাচ্ছে সুতোর মতো। তুই তো জামা পর না, একটা পায়ে পায়ে জড়াচ্ছে এখানে, পরবি তো?
আমি জামা পরবো না, ভালো লাগবে না আমার।
কি হয়েছে?
হ্যাঁ সত্যি অনেক চাউমিন ভেসে যাচ্ছে তো, প্রচুর চাউমিন ভেসে যাচ্ছে তো।
আমি সেখানে দেখে নিয়ে আসি।
আবার চামচে করে নিয়ে আসবো, আমরা খাবো।
আমি বলছি বাপরে কত চাউমিন ভেসে যাচ্ছে দেখো।
হ্যাঁ
ঝড়ে মনে হয় উল্টে দিয়েছে গো।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যে সেদ্ধ করা চাউমিন মনে হয়।
আচ্ছা এই শ্যামলা পানের যে বাড়িটা হয়েছে না, ওখানকার গর্ত মতন হয়, জল যাবার এক মতন করা আছে তো, ওইটাতে ড্রেনটা দিয়ে যাচ্ছে।
হ্যাঁ
ওদের বাড়িতে আমি ঢুকেছি দেখতে পাইনি বলে, এমন সিস্টেম করেছে কপাট খুলতেই পারিনি।
হুম, বাবা এদের এদের কত গাছে আম।
দুটো চেহারা কটা
এসেছে?
হ্যাঁ, রাস্তা ময় সইরে দিয়েছে।
হ্যাঁ,
ওই আমাদের ওই ছুটিটা।
ও দেশলাই কাঠি খেতে ভালোবাসে।
তুই কি খাচ্ছিস?
দেশলাই কাঠি, বিড়ি।
ঘুগনি লুচি না মাংস লুচি?
মাংস লুচি।
না একটা মিষ্টি নিবি, একটা সন্দেশ, তুই সন্দেশ নিবি?
না, মিষ্টি খাবো না। না না,
তো দিদি নিয়ে এসেছে।
আমরা মেলায় এসেছি অন্ধকারে ভিজে ভিজে। হয়তো
হলো ফুটি আর দেখা হলো না।
বৃষ্টির পর ঝড় জলের পর সব উঠে চলে যাচ্ছে। কত কি এসেছিল, আমি আমার চাদরটা মাথায় দিয়ে এসেছি। আমার মাথায় অন্ধকার, মাথাটা মানে কি আমি
আমার দেখাই প্রথম বছর তো এরকম ঝড় জল বৃষ্টি বজ্রাঘাত পড়লো। তো ভাবিনি এরকম ঝড় জল বৃষ্টি বজ্রাঘাত পড়বে, কারণ আমি এত বছর মেলায় আসছি, এত বছর এখানে মেলায় দেখছি, আমার যত বছর বয়স তত বছরই ধরো মেলায় আসছি, কারণ মামার বাড়ি যেহেতু এখানে, আর প্রতি বছরই আমি মেলায় আসি, চড়কে আসি, ফাংশান হয়। কি ভাগ্যিস এবারে ফাংশানের আয়োজন করেনি, করেছিল বললো, করবে বলেছিল, কিন্তু কি মন গেছে করেনি, পরে করবে আর কি। এখানে শনি বাবার মন্দির আছে, যখন অন্নকূট হবে তখন নাকি করবে। তো ভাগ্যিস করেনি। দেখো খালি কি অবস্থা, জলে জলাকার, সমস্ত খেলনা টেলনা সমস্ত ভাসছে আর কি। আর এদের কি দুর্দশা বলো, যারা টাকা পয়সা দিয়ে আর কি ভাড়া নিয়েছিল জায়গাগুলো বসার জন্য, তো মিনিমাম তাদের একটা টাকা দিতে হয়, অ্যামাউন্ট পে করতে হয়। তো তারা করে বসেছে, কিন্তু তাদের একটা বেচা কেনা হয়নি, পুরো বেচা কেনার টাইমটাতেই ঝড় উঠে গেছে। তো প্রচুর পরিস্থিতি খারাপ, এরকম জল জমে গেছে। তো যাদের একদম রাস্তার গায়ে দোকান, তাদেরই একটা দুটো দোকান আর কি খুলেছে একটু বেচাকেনা করার জন্য আর কি। আর যাদের একদম মাঝখানে দোকান, তো এরকম নদীর মতো একদম জল জমে গেছে, খুবই অবস্থা খারাপ। তো ভাবিনি এরকম হবে। আমরা জাস্ট খালি মেলাতে বেরোবো বলে রেডি হয়ে বেরোতে যাচ্ছি, সেই সময় এরকম ঝড় জল বৃষ্টি। আর রাস্তাতেই দেখো তো দুপাশারই টুকিটাকি একটা বললাম বসেছে, আর মাঝখানে তো পুরো গঙ্গা বয়ে গেছে। তো সেটাই আমি দেখছি আর তোমাদেরকেও একটু শেয়ার করলাম। তো এটা আমার মামি ভিডিও করছে, তো ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো খালি অবস্থা।
চড়ক বললে কি হবে? এই যাসনি।
কিনবি বা কিনবি বা।
জল দাঁড়িয়ে আছে।
জলটা দেখ, জলের ভিডিওটা কর, অন্ধকারে ভিডিও।
মাথাটা কার কেন? ও দাঁড়া, মায়েরই তো।
এটা ক্লেগুলো কিনে দাও না মা।
কি কিনে দেবো? কি কি রং না? তোমাদেরকে দেখিতে বেরোলাম, তোরা বলছিস মেলা হচ্ছে, আমি বেরোচ্ছি দেখি।
ওইগুলো নিয়ে কি করবি? ওইগুলো
কি গুনা ওই কি করে ক্লে বলে না তাই না? ক্লে ক্লে কি করবি? হ্যাঁ
এগুলো কিনবো, এগুলো কিনবো।
কি অবস্থা? কত টাকা? তাই তো এরকম হবে। আচ্ছা,
কত ভিড় দেখো,
বৃষ্টির পরেও ভিড় কমেনি। ওই বাগানে কিনে দিয়েছিলাম, বন ভেঙে একটু ভেঙে দিয়েছিস একদম।
দাও না।
এই দেখো চড়কের মেলায় সমুদ্র সমুদ্রের মেলা, চড়কের মেলা নয় সমুদ্রের মেলা হয়ে গেছে, পুরো জলে ভাসছে, জলের মধ্যেখানে খেলা। এই দেখ তোর ক্যামেরাটা কেমন নিচ্ছিল আর আমারটা দেখ,
ফোনটা লাইট
পুরো জলে ভেসে গেছে মেলা একদম। কি অবস্থা, পুরো মেকা চাকা কাণ্ড একদম, জলের মধ্যে পুরো মেলাই একদম মেকা চাকা হয়ে গেছে। ও বাবারে, তাও লোকের ইচ্ছা মেলা দেখবে ঘুরবে।
মনে তুমি কি নেবে? নাও না।
কি নেবো? ওইদিকে কি আছে ওদিকটা? কি অবস্থা, কি অবস্থা, তুই দেখ কি অবস্থা।
কাপ কিনবো তাহলে ঠিক করে যাবো।
আর কাপ কিনতে হবে না। কি করছে, কি খুঁজছে?
কি খুঁজছো? কি
কি হলো?
তো আজকের ব্লগটা মেলাতলা দিয়ে শেষ করব, কারণ আরেকটু কেনাকাটা বাকি আছে, দেখি কি কিনবো না কিনবো। তো একটুখানি ঘুরে বাড়ি ফিরবো। তাই আজকের ব্লগ এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে।